অনলাইন এক্সপ্রেসে আপনাকে স্বাগতম। আমরা ফেসবুক মনিটাইজেশন সেটআপের জন্য যত রকম সার্ভিস আছে তা সবই প্রদান করে থাকি। এছাড়াও আমাদের মাধ্যমে ফেসবুক পেজ ও প্রোফাইলে লাইক, রিয়াকশন, ফলোয়ার এবং মনিটাইজেশন সেটআপের কাজ শিখে আপনারা নিজে কাজ করে ইনকাম করতে পারবেন অথবা অন্যদের কাজ শিখিয়ে ইনকাম করতে পারবেন। আমাদের সার্ভিস সমূহ: 60K organic watch time, 5K real follower, monetization setup on, apply for monetization. আমাদের সার্ভিসটি হচ্ছে পেজে মনিটাইজেশনের ওপর, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনার পেজটি মনিটাইজেশন না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আপনার কাজ করে যাব। তাই ফেসবুক মনিটাইজেশন সেটআপ সংক্রান্ত যাবতীয় সেবা পেতে অথবা কাজ শিখতে এখনই যোগাযোগ করুন আমাদের অনলাইন এক্সপার্টস ফেসবুক পেজে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে 01618178895।